বেগম জিয়া খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। তার ইন্তেকালের পরে আল্লামা মামুনুল হক সাহেব, মিজানুর রহমান আজহারি সাহেব জানাজায় শামিল ছিল, ঠিক কিনা বলেন? হাজার হাজার মানুষ গেছে, কেঁদেছে। কারণ কি? সে সব সময়ের জন্য বেগম জিয়া তিনি আলেমদের পক্ষে ছিল, ঠিক কিনা বলেন? 17 বছর পর, শত বছর পূর্বে ডাক দিয়ে বলে, ছেলে কয় পালাবো না পালাবো না, আজকে তারা পালানোর জায়গাও খুঁজা পায় নাই। আসতে কইলেন কেন? জোরে কন, নাকি ভয় আছে? জামাত ট্যাগ লাগাই ধরে লই যাইব, আরে নিলে আমারে নেব। তিনটা মামলা খাওয়া ছিল, একটা দুইটা খারেজ আর একটা এখন বাকি আছে। অথচ কি হলো? আমরা পালাইছি। আল্লামা মামুনুল হককেও জেলের ভিতরে বন্দী করেছে। আল্লাহর পাখি, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে কারাগারে বন্দী রেখে তাকে হত্যাকাণ্ড করিয়াছে। অথচ তাওহীদি জনতা তাদের কলিজা দিয়ে বিশ্বাস করে, ভালোবাসে, ঠিক কিনা বলেন? আজকে তারা কোথায়? আমরা দেখেছি বেগম জিয়া খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। তার ইন্তেকালের পরে আল্লামা মামুনুল হক সাহেব, মিজানুর রহমান আজহারি সাহেব জানাজায় শামিল ছিল, ঠিক কিনা বলেন? হাজার হাজার মানুষ গেছে, কেঁদেছে। কারণ কি? সে সব সময়ের জন্য বেগম জিয়া তিনি আলেমদের পক্ষে ছিল, ঠিক কিনা বলেন? তারেকের বাবা জিয়াউর রহমান সৌদি আরবে খুঁজে দেখবেন, তার নামে নিম গাছ, তাকে বলে জিয়া গাছ বলে থাকে, ঠিক কিনা বলেন? তিনি ইসলামের পক্ষে ছিল। খালেদা জিয়াও তিনি পক্ষে থাকার কারণে ওলামা ইকরাম তার জানাজার কথা শুনে সকল মানুষ কেঁদেছে, ঠিক কিনা বলেন? অথচ যারা বলেছে পালাবো না, আলেমদের গলায় ভেরি পড়িয়েছিল, কোরআনের পাখিকে রাজাকার বলে যারা টেক লাগিয়েছে তারা আজ বাংলার জমিনে নাই। চিল্লায় বলেন, ঠিক কিনা বলেন? এখনই অনেকে কয় হুজুরে রাজনীতি শুরু করছে, ঠিক কিনা বলেন? আমি কি রাজনীতির কথা বলতেছি? হ্যাঁ, যারা চুপ রয়েছে এরা কয় হুজুর কইতেছে কোক না। আমি রাজনীতির কথা বলবো না, তবে মনে রাখবেন আল্লাহ যাকে মারে পৃথিবীর কেউ তাকে বাঁচাইতে পারে না, ঠিক কিনা বলেন?